কলিযুগের রাজা রাহু। রাহু এমন একটি গ্রহ যে আপনাকে রাতারাতি Zero থেকে Hero করে দিতে পারে, আবার Hero থেকে নিচে নামিয়ে Zero করে দিতে পারে। আদতে রাহু কোনো গ্রহ নয়, কিন্তু রাহুর প্রভাব সেটি আমরা প্রতিনিয়ত বাস্তব জীবনে ফিল করে থাকি। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব সেটি হচ্ছে রাহু আপনার শুভ না অশুভ, অর্থাৎ রাহুর সুপ্রভাব আপনার জীবনে রয়েছে নাকি রাহুর কুপ্রভাবে আপনার জীবনে প্রবলেম সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টি খুব সহজেই আপনি বুঝতে পারবেন। ভিডিওটি খুব একটা দীর্ঘ হবে না, তবে ভিডিওটি কমপ্লিটলি দেখার পর আপনার মনে কোনোরূপ সংশয় থাকবে না। রাহুর সুপ্রভাব সেটি আপনি পাচ্ছেন না রাহুর কুপ্রভাব সেটি বর্তমানে আপনার জীবনে রয়েছে। আর এই বিষয়টি 5টি পয়েন্টের উপর ডিসকাস করব। আপনারা আপনাদের জীবনধারার সাথে মিলিয়ে দেখবেন। হস্তরেখা বিচার বা জন্মকুণ্ডলী অধ্যয়ন এই কোনোটাই করব না এই ভিডিওটিতে। শুধুমাত্র আপনার জীবনে যে ঘটনাগুলি ঘটে চলেছে তার সাহায্যেই আপনি বুঝতে পারবেন আপনার রাহু শুভ না অশুভ। রাহুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির ব্যবহার বলতে অ্যাডভান্স টেকনোলজি, এটির ব্যবহার রাহু শুভ থাকলে মানুষ করে থাকে। আর যে সমস্ত মানুষ আজকের তারিখে অ্যাডভান্স টেকনোলজিকে ঠিকঠাক কাজে লাগাতে পারছে তারা কিন্তু Zero থেকে Hero খুব অল্প দিনের মধ্যে হয়ে যাচ্ছে। যে কোনো ধরনের কারিগরি শিক্ষা সেটি কিন্তু রাহু নিয়ন্ত্রণ করে থাকে। ছোটোবেলা থেকে মোবাইলের প্রতি আসক্তি এবং মোবাইলের সমস্ত বিষয়কে খুব অল্প দিনের মধ্যে অ্যাবজর্ব করার ক্ষমতা সেটি কিন্তু রাহু দেয়। ঠিক একই রকমভাবে ল্যাপটপ বা কম্পিউটার খুব সহজেই আপনি রপ্ত করতে পারছেন, এটি কিন্তু রাহুর সুপ্রভাব। আর এই সুপ্রভাবকে কাজে লাগিয়ে আপনি কিন্তু জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন, এটা কিন্তু রাহুর সুপ্রভাব। আর আপনার মধ্যে যদি আধুনিকীকরণের ছায়ামাত্র নেই, আপনি যদি প্রাচীনপন্থী অবলম্বন করে রয়েছেন, আপনার মধ্যে যদি অ্যাডভান্স টেকনোলজিকে কাজে লাগানোর কোনো দক্ষতাই নেই, সেক্ষেত্রে রাহুর কুপ্রভাব সেটি বর্তমান সময়ে আপনার জন্য রয়েছে। তাই আমি বলবো যাদের বয়স রয়েছে বা বলা ভালো যারা একটু সচেষ্ট, তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স টেকনোলজিকে কাজে লাগিয়ে উপার্জন করার চেষ্টা করুন, তাতে রাহুর সুপ্রভাব এটি বৃদ্ধি পাবে। 2 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি রয়েছে অতিরিক্ত। এই জায়গাটি কিন্তু আপনারা আপনাদের জীবনে খুব সহজেই বুঝতে পারবেন। রাহু কিন্তু আপনার মনের মধ্যে অতিরিক্ত চাহিদা এই বিষয়টি তৈরি করে দেয়। এখন এই অতিরিক্ত আপনার জন্য শুভ সেটাও হতে পারে, আপনার জন্য অশুভ সেটাও হতে পারে।
জন্মকুণ্ডলিতে যদি রাহু ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেয়, সেক্ষেত্রে অতিরিক্ত স্পিড এই বিষয়টির জন্য জীবনে বারবার সমস্যা এই বিষয়টি চলে আসতে পারে। অতিরিক্ত খরচ সেটি কিন্তু রাহুর জন্যই হতে পারে। আপনি জীবনে প্রচুর অর্থ উপার্জন করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, লাগাম ছাড়া খরচ সেটি কিন্তু রাহুর জন্য হয়ে যাচ্ছে। বাড়িতে প্রচুর আসবাবপত্র রয়েছে কিন্তু তারপরেও আপনি আনলিমিটেড শপিং করছেন, সেটি কিন্তু রাহুর কুপ্রভাবের জন্য হচ্ছে। আপনার কাছে সব কিছু রয়েছে কিন্তু তাও আপনার মনে একটা হতাশা এই বিষয়টি রয়েছে, সেটা কিন্তু রাহুর জন্যই হচ্ছে। এগুলি রাহুর কুপ্রভাব। কিন্তু রাহু যদি বৃহস্পতির দ্বারা প্রভাবিত হয় সেক্ষেত্রে বাস্তব বোধ বা বাস্তব বোধের জন্য যে নলেজ দরকার সেটি গ্রহণ করার ক্ষেত্রেও রাহুর ভূমিকা রয়েছে। তাহলে শুভ রাহু আপনাকে জীবনে বাঁচতে চলার পথকে প্রশস্ত করতে শেখায়। এই জায়গায় অতিরিক্ত নলেজ সেটা আপনি সব জায়গা থেকে গ্রহণ করতে পারবেন। প্রত্যেকটা জায়গার সূক্ষ্ম বিষয় বা প্রত্যেকটা বিষয় আপনাকে কি বলতে চাইছে সেটা আপনি বোঝার চেষ্টা করবেন। এটি কিন্তু শুভ রাহুর প্রভাব। আর অশুভ রাহুর প্রভাব হচ্ছে অতিরিক্ত খরচ। 3 নম্বর যে বিষয়টি রয়েছে এটিও আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখানে নেতৃত্ব গুণ বা লিডারশিপ কোয়ালিটি। দেখুন, নেতৃত্ব গুণ হচ্ছে দুরকম। লিডারশিপ কোয়ালিটি যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্রনাথ মোদিজি, যশস্বী প্রধানমন্ত্রী, তার নেতৃত্ব গুণের কুশলতা নিয়ে কোনো প্রশ্ন নেই। সারা বিশ্ব আজ মোদিজির নেতৃত্বকে মেনে নিয়েছে। তাহলে এই ধরনের নেতৃত্ব গুণ সেটি রবি দিয়ে থাকে। কিন্তু এর বিপরীত কিছুদিন আগেই কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়ে গেল সেটার যে নেতৃত্ব দিয়েছে সেইরূপ নেতৃত্বের কারক গ্রহ হচ্ছে রাহু। যাদের মধ্যে শঠতা এই বিষয়টি রয়েছে, যারা সৃষ্টি নয় ধ্বংসে বিশ্বাসী, এইরূপ জায়গাতে বা এইরূপ জায়গায় থেকে যারা কোনো একটি সম্প্রদায়কে নেতৃত্ব দেয় সেই সমস্ত নেতৃত্বের গুণ সেটি রাহুর মধ্যে থাকে। অর্থাৎ সৃষ্টির জন্য যে নেতৃত্ব বা লিডারশিপ কোয়ালিটি সেটি দেবগুরু বৃহস্পতি বা রবির সুপ্রভাবে এসে থাকে, কিন্তু ধ্বংসের জন্য যে নেতৃত্বের প্রয়োজন সেই নেতৃত্ব রাহু দিয়ে থাকে। 4 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আসক্তি। এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে আপনারা আপনাদের জীবনের সাথে বুঝতে পারবেন। দেখুন, আসক্তি মানে হচ্ছে তীব্র আকাঙ্ক্ষা। এটি কিন্তু দুরকম রেজাল্ট আপনাকে দিতে পারে। আপনার আসক্তি যদি প্রবল অর্থ উপার্জনের জন্য হয়, 100% আপনি জীবনে ধনী হতে পারবেন। কি কাজ করে ধনী হবেন, কখন ধনী হবেন, কিভাবে ধনী হবেন, কিভাবে কোটি কোটি টাকা উপার্জন করবেন, এটা একটা অন্য বিষয়। কিন্তু আপনার আসক্তি বা আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা তীব্র নেশা, সেটা যদি শুধুমাত্র অর্থ উপার্জন হয় তাহলে কিন্তু রাহু আপনাকে অবশ্যই সেই জায়গায় পৌঁছে দেবে। হতেই পারে যে আপনি একটু ইললিগালভাবে উপার্জন করলেন, বাট আপনি কোটি কোটি টাকা উপার্জন করতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। বিশেষ করে পলিটিক্যাল প্রচুর নেতা রয়েছে যারা কিন্তু এইভাবেই প্রচুর উপার্জন করে নিয়েছে। এছাড়া আপনি প্রবল মাদকাসক্ত বা আপনার মধ্যে প্রবল ব্যভিচার রয়েছে, প্রবল পরকীয়া প্রেম রয়েছে, আপনি কিছুতেই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছেন না, তাহলে এই ধরনের আসক্তি সেটি কিন্তু অশুভ রাহুর প্রভাবে হয়ে থাকে। আবার শুভ রাহু আপনাকে প্রবল আধ্যাত্মিক সচেতনতার পথে উদ্বুদ্ধ করে দিতে পারে। এই রাহু যদি বৃহস্পতি বা শনি দ্বারা বিশেষভাবে অনুকম্পিত হয়। আবার অশুভ রাহু আপনাকে চরম ব্যভিচারের পথে নিয়ে চলে যেতে পারে, যৌনাসক্তির প্রতি নিয়ে চলে যেতে পারে। এছাড়া বিভিন্ন অসামাজিক কাজকর্মের প্রতি আপনাকে আগ্রহান্বিত করে তুলতে পারে। 5 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি রয়েছে স্বাস্থ্য বা হেলথ। রাহু যদি অশুভভাবে থাকে তাহলে কিন্তু মাঝে মাঝেই দুর্ঘটনা, এই বিষয়টি আপনার হতেই থাকবে। একটা না একটা দুর্ঘটনার থেকে বেরিয়ে যেতে না যেতেই অপর কোনো দুর্ঘটনা সেটি আপনার চলে আসতে পারে। এমন কোনো স্বাস্থ্যহানি বা শারীরিক অসুস্থতা তৈরি হয়ে যেতে পারে যেটাতে প্রচুর অর্থ এককালীন ব্যয় হয়ে গেল। আবার অনেক সময় এইরূপ দেখা যায় আপনি খুব ভালো জায়গায় চিকিৎসা করাচ্ছেন কিন্তু ভুল ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে, সেটিও কিন্তু রাহুর জন্যই হয়ে থাকে। তো আপনাদের জীবনে যদি রাহুর কুপ্রভাব রয়েছে সেক্ষেত্রে সামনে শ্রাবণ মাস রয়েছে, আপনারা ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্র জপ করতে পারেন, আর সময় সুযোগ পেলে বাবার মাথায় জল অর্পণ সেটা করতে পারেন। নিজের বাড়িতে সবসময় আলো জ্বেলে রাখতে পারেন বা অন্ধকার থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা সেটা করতে পারেন। অ্যালকোহল বা যে কোনো ধরনের নেশা থেকে দূরে থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আপনি আস্তে আস্তে নিজেকে মুক্ত করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।